আসসালামু আলাইকুম, আবার চলে আসলাম আপনাদের প্রাণপ্রিয় জান্নাত কালেকশন থেকে। তো আজকে কিন্তু শাড়ি নিয়ে আসি একবারে অরিজিনাল ইন্ডিয়ান বেনারসি শাড়ি। এগুলো সম্পূর্ণ বেল শার্টিংয়ের উপর, খুবই গর্জিয়াস পিওরের মধ্যে। আপনাদের জন্য আজকে একবারে মাথায় হাত দেবার মতো অফার দিব, একবার মাথা নষ্ট করার মতো অফার, যে আপনারা বিশ্বাসই করতে পারবেন না এই প্রাইজে কিভাবে এত পিওর বেনারসি শাড়ি আজকে অফার দিয়ে দিব। তো আপনারা জানেন জান্নাত কালেকশন থেকে কিন্তু আমরা প্রতিদিনের আপডেট আপডেট অফারের শাড়ি, থ্রি পিস, লেহেঙ্গা নিয়ে আসি। তো এই অফারের প্রোডাক্টগুলো নিতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে, কারণ আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখলে আপনাদের প্রতিদিন আপডেট অফারের শাড়ি ভিডিও পেয়ে যাবেন। আর যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখবেন, আমাদের পেজটির নাম হচ্ছে জান্নাত কালেকশন, সেই পেজটির থেকে দেখে থাকলেও লাইক শেয়ার ফলো অবশ্যই করে রাখবেন, তাহলে আপডেট প্রতিদিনের ভিডিও পেয়ে যাবেন। আর আমাদের কিন্তু একটা টিকটক আইডি আছে, সে আইডিতেও এই ভিডিওগুলো পেয়ে থাকবেন, সে আইডিটাও একটু ফলো করে রাখবেন। আর আমাদের আরেকটা চ্যানেল আছে, আমাদের কিন্তু কয়েকটা চ্যানেল খোলা হয়েছে, যে আপনারা অনেক সময় ভিডিও পান না, তো কয়েকটা চ্যানেল খোলা হয়েছে যেন আপনারা ভিডিওগুলো পান। আমাদের আরেকটা চ্যানেলের নাম হচ্ছে শাড়ি কালেকশন, ওটা জান্নাত কালেকশনেরই আরেকটা চ্যানেল শাড়ি কালেকশন। তো সে চ্যানেলও এই ভিডিওগুলো পেয়ে থাকবেন। তো সে চ্যানেল থেকে যারা দেখবেন, সে চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমরা ভিডিওগুলো এই শাড়িগুলো দেখাচ্ছি, এখানে দুইটা প্রাইজের শাড়ি থাকবে, আমরা অফার প্রাইসটা বলে দিব। তো প্রত্যেকটা শাড়ি আজকে খুলে দেখাবো, জাস্ট আপনারা ডিজাইনগুলো একটু ফলো করবেন, ডিজাইনগুলো ফলো করবেন, কাজগুলো ফলো করবেন, কারণ এখানে কয়েকটা ডিজাইনের শাড়ি আছে। আমরা আজকে অনেক কথা বলে ফেলছি, একটু ধৈর্য সহকারে প্রত্যেকটা শাড়ি দেখবেন, ভিডিও না টেনে পুরো শাড়িটা দেখবেন। এখান থেকে দেখো, তো অবশ্যই পুরো ভিডিওটা দেখলে আপনারা প্রত্যেকটা শাড়ি দেখতে পারবেন, কারণ শাড়িগুলো আজকে খুলে দেখাবো, না খুললে ভিতরের ডিজাইনটা বোঝা যাবে না, কারণ পিওর আইটেম নিয়ে আসি। দেখেন এটা ব্লাউজটা দেখছেন, ব্লাউজের পার্ট কত বড় দেওয়া, চড়া পার। এটা ব্লাউজ থাকবে এক কালার, আঁচলটা থাকছে এটা, আঁচলটা সম্পূর্ণ গর্জিয়াস গোল্ডেন সুতাতে কাজ করা, দেখেন কত গর্জিয়াস। আর ফুল বডি পেয়ে যাচ্ছেন এটা, দেখেন ফুল বডি এটা সিঁদুর লালের উপর খুবই সুন্দর। তো এই শাড়ির অফার প্রাইস থাকবে মাত্র 2500 টাকা। দেখেন এটা মিনিমাম প্রাইস আছে, আজকে এই শাড়ির অফার প্রাইস থাকবে মাত্র 2500 টাকা। এগুলো কিন্তু মার্কেট প্রাইস মিনিমাম প্রাইস আছে 4,500 থেকে 5,000 টাকা, আমরা অফার দিয়ে দিব মাত্র 2500 টাকা। দেখেন আঁচলটা দেখেন, চিপাটের আঁচল কত গর্জিয়াস, আর ফুল বডি থাকছে এটা। শাড়ি দেখেন, শাড়ি আসলে কি বলবো, দেখেন প্রত্যেকটার সাথে ব্লাউজ পাবেন। প্রাইস থাকছে মাত্র 2500 টাকা। কারণ আপনারা কেনাকাটা করেন জানেন যে মার্কেট প্রাইস এগুলো কত হতে পারে, কারণ বর্তমান কিন্তু কম্পিটিশন বাজার, কম্পিটিশন অনলাইন, তাই আমরা প্রত্যেকটা জায়গায় যাচাই করে প্রাইসগুলো দিয়ে থাকি। তো অবশ্যই আপনারা চাইলে যাচাই করে নিতে পারেন। দেখেন এটা আঁচলটা দেখেন কত বড়, কত গর্জিয়াস কাজ, আর ফুল বডি কাজগুলো একটু ফলো করেন, কাজ কিন্তু প্রত্যেকটা ডিজাইন চেঞ্জ। অফার প্রাইস থাকবে মাত্র 2500 টাকা এই শাড়িগুলো দেখেন।
চাইলে আমাদের শপে আসতে পারেন, ক্যাপশনে থাকা নাম্বারটিতে যোগাযোগ করে আমাদের শপটিতে চলে আসতে পারেন। আর আমাদের শপে না আসতে পারলে চাইলে আমাদের অনলাইন থেকে নিতে পারবেন। অনলাইন সার্ভিসটা সম্পূর্ণ চালু আছে, ঢাকা ঢাকা বাইরে সারা বাংলাদেশে হোম ডেলিভারি হবে। জাস্ট ডেলিভারি চার্জটা আগে বিকাশ করতে হবে। ঢাকার মধ্যে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। তো দেখেন এখন কিন্তু 2500 টাকার শাড়িগুলো অফারের শেষ। এখন দেখাবো 3500 টাকার অফারের শাড়ি। দেখেন এগুলা কিন্তু খুবই দামি শাড়ি। দেখেন এগুলো মিনিমাম 8 যেতে হবে, 8-এর নিচে আনতে পারবেন না। 8, 7000, 8000 টাকা লাগবে। তো আমরা কিন্তু এগুলো দিয়ে দিব মাত্র 3500 টাকায়। দেখেন এটা কিন্তু একবারে পিওর কোয়ালিটি, যেটা আঁচলটা দেখেন, কাজগুলো ফলো করলে বুঝতে পারবেন যে একবারে পিওর ডিজাইনে কি নিখুঁতভাবে কাজ করা হয়েছে, দেখছেন? আর একবারে নিখুঁতভাবে কাজ করা হয়েছে। আর এটা ব্লাউজটা থাকছে, ব্লাউজটা এক কালার থাকবে, পাড়টা একটা দেখাই দিচ্ছি। দেখেন এই যে পাড় থাকছে, এটা ব্লাউজের অফার প্রাইস থাকছে মাত্র 3500 টাকা। আজকের ভিডিওতে দুইটা প্রাইজের শাড়ি দেখাচ্ছি, আপনারা অবশ্যই যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন আর প্রাইসটা বলে দিবেন। তুমি খুলো, এটা আঁচল, এ দেখেন আঁচলটা দেখেন, আঁচলটা সম্পূর্ণ জড়িয়ে দিয়ে পিটানো কাজ, এটা আঁচল। আর ফুল বডি কাজটা দেখেন, কাজগুলো একটু ফলো করবেন। প্রাইস থাকছে 3500 টাকা। দেখে দেখো তুমি, দেখেন এটা ওয়াইন জাম কালার, ওয়াইন কালার, এই কালারটা খুবই চাহিদা কালার। কাজগুলো একটু ফলো করেন, একবার ডিফারেন্ট কাজ। এটা আঁচল, ফুল বডি, এটা সচরাচর এই ডিজাইনগুলো পাওয়া যায় না, এইসব কালার পাওয়া যায় না বেনারসির মধ্যে, কিন্তু আমরা নিয়ে আসার সাথে সাথে অফার প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র 3500 টাকা। এগুলো মিনিমাম 7000 টাকার উপরে লাগবে, কিন্তু আমরা অফার দিয়ে দিচ্ছি মাত্র 3500 টাকা। দেখেন এটা আঁচলটা, এটা একটা সিঁদুর লালের মধ্যে এটা আঁচল থাকবে, ফুল বডি এটা থাকছে। আর এটা কিন্তু আবার কুচি আছে, দেখেন কুচি ডিজাইনটা একবার ডিফারেন্ট ডিজাইন, দেখছেন? এটা কুচিটা, বডি এটা, আর আঁচল এটা। প্রাইস থাকছে মাত্র 3500 টাকা। এ দেখেন ভিডিওটা কিন্তু বড় হচ্ছে, কারণ প্রত্যেকটা শাড়ি খুলে খুলে দেখাচ্ছি, কারণ শাড়ি না খুললে ডিজাইনগুলো বুঝতে পারবেন না, তাই আমরা প্রত্যেকটা শাড়ি খুলে খুলে দেখাচ্ছি। ভিডিওটা বড় হচ্ছে, অবশ্যই আপনারা ভিডিওটা না টেনে ফুল ভিডিওটা দেখবেন, তাহলে শাড়ির ডিজাইনগুলো বুঝতে পারবেন, দেখে অর্ডার করতে পারবেন। দেখেন এ দেখেন একটা ডিজাইন মিষ্টি কালার উপর, খুবই সুন্দর কালারটি, ব্লাউজটা থাকছে এটা, আঁচলটা থাকছে এটা, আর ফুল বডি কিন্তু কাজটা দেখেন অল ওভার কাজ করা, লাস্ট টু পার্ট কাজ করা। অফার প্রাইস মাত্র 3500 টাকা। ও মাই গড, দেখেন কিনে আসি, এটা আঁচলটা দেখেন কত সুন্দর, কত সুন্দর কাজ করে এটা আঁচলটা। আর ব্লাউজ এই যে ফুল বডি থাকবে, এটা পাড়টা কিন্তু স্কার্ট পাড়, দেখেন এটা কিন্তু সম্পূর্ণ স্কার্ট পাড় ডিজাইনটা, আর ফুল বডি এটা থাকছে, অফার থাকছে মাত্র 3500 টাকায়। দেখেন তো আমাদের ভিডিওটা এখানে শেষ করতেছি। আজকের অফার প্রাইস ছিল দুইটা প্রাইজে, একটা 2500, একটা ছিল আপনার 3500 টাকা। তো যা যেটা পছন্দ হবে ক্যাপশনে থাকা নাম্বারটিতে স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি হবে, জাস্ট ডেলিভারি চার্জটা আগে বিকাশ করতে হবে, তাহলে শাড়িগুলো অর্ডার নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।